আমার পরিচিত একজন মানুষ মুখে দাড়ি রেখেছিলেন সে ব্যবসা করে দাড়ি রাখার কারণে তার দোকান তার দোকানে মেয়ে কাস্টমার আসে না বলে তার আসে না বলে তার ধারণা তারপর সে মুখে বড় বড় দাড়ি কেটে ফেলে তার জন্য কি হবে দেখুন মুখে দাড়ির কারণে দোকানে কাস্টমার আসে না এটা যদি কোন দোকানে মহিলা কাস্টমার আসে না এটা যদি কোনো দোকানদার বলে বা মনে করে তাইলে বুঝতে হবে দোকানদার হিসাবে তিনি কখনো যোগ্য দোকানদার হতে পারেন কারণ যোগ্য দোকানদার হতে হতে পারলে দাড়ির সাথে কাস্টমারের আসা না আসা সম্পর্কটা সেভাবে হওয়ার কথা না আপনি যদি কাস্টমার সাথে ভালো বিহেভিয়ার করেন আপনি যদি অসততা না করেন আপনি যদি সুন্দরভাবে করেন বুদ্ধিমত্তার সাথে আপনি দোকানদারি করেন তাহলে আপনার দুনিয়াতে যত দাড়িওয়ালা দোকানদার আছে সব তাহলে না খায় মরে যেত দেখা যদি কাস্টমার দায়ী থাকে যদি কাস্টমার না আসতো তাহলে দাড়িওয়ালা দোকানদারগুলো সব নাখায়া মরে যেত বাস্তবিক তাই হচ্ছে না তাহলে বুঝা গেল এটা একটা শয়তানের ধোকা ছড় আর কিছুই নয় যদি আপনার দায়ের কারণে কোনো মহিলা কাস্টমার না আসে তাহলে বুঝবেন ওই মহিলা কাস্টমার ওইটা মানুষ রূপী ইবলিস কারণ যে দায়ের কারণে আসবে না সেটা কখনো সৎ মানুষ হতে পারে না নবী সুন্নাকে দেখে ওয়াজিব আমলকে দেখে যে ব্যক্তি বিতস্বদ্ধ ভাব আসবে তার মধ্যে ঘৃণা আসবে তার মুসলমানকে তুমি এই তো সন্দেহ আছে এরকম কাস্টমারের কাছে বিক্রি করে যে টাকা ক্যাশে লুকাবে ওই টাকায় বরকত চাইতে বেবরকতি কলরান চাইতে অকলর বেশি হবে আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন صبر করতে হবে এবং এই সমস্ত ক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনার যদি এরকম কাস্ট হয়ও বাস্তবে তারপরও নিজের অবস্থান রানো যাবে না সামান্য একটু কাস্টমারের জন্য বা কেনাবেচার বেচার ধান্দায় লোভে আপনি আপনার দাড়ি চেছে ফেলেছেন আল্লাহর কাছে কি জবাব দিবেন জান্নাত চাইবেন কি আমাদের ময়দানে এত সোজা আপনি একটা হকালালি চলবেন কত বাধা আসবে সেই বাধাগুলো ঢিঙ্গাবেন সবর করবেন এই জন্য তো আল্লাহ আপনাকে জান্নাত দিবে এখন বাধা আসছে আপনি কাত হয়ে গেছেন দাড়িটা চেসে ফেললেন চেসে ফেললেন তাহলে আল্লাহর কাছে কিভাবে জান্নাত আশা করবেন অবশ্যই এটা গুনাহের কথা